আজকের গল্প উড়ন্ত বাসের অভিশাপ। উনিশশো অষ্টআশি সালের এক শীতল রাত, ঢাকা থেকে চট্টগ্রামে একটি বাস, নাম স্নোবার্ড এক্সপ্রেস, যাত্রী বোঝাই করে রাতের অন্ধকারে ছুটে চলেছিল। যাত্রা শুরুতে সব স্বাভাবিক মনে হলেও গভীর রাতে যাত্রীদের মধ্যে এক অদ্ভুত অস্বস্তি শুরু হয়। বাসের ভেতরে অদ্ভুত ঠান্ডা আর কুয়াশা যেন বাসের জানলার বাইরে নয়, ভেতরেই জমে উঠেছে। ঘড়ির কাঁটা তখন রাত দুটো। হঠাৎ করেই বাসের ইঞ্জিনের শব্দে থেমে গেল আর পুরো বাস জুড়ে এক ভুতুড়ে নিস্তব্ধতা নেমে এলো। চালক রামিস চাচা বারবার ইঞ্জিন চালু করার চেষ্টা করলেন, কিন্তু কোনো লাভ হলো না। হঠাৎ করেই বাসের বাতিগুলো নিজে থেকেই জ্বলে উঠল আর সেই সঙ্গে শুরু হলো ভুতুড়ে ঘটনা। একজন যাত্রী বলল, আমার ব্যাগটা কোথায় গেল? এখানেই তো ছিল। অন্য একজন বলল, আমার পাশে যে ভদ্রলোক বসেছিলেন তিনি কোথায় গেলেন? কিন্তু আশেপাশে তাকিয়ে কেউ কিচ্ছু দেখতে পেল না। হঠাৎ বাসটি নিজে থেকেই চলতে শুরু করলো। চালক রামিজ ভয়ে চিৎকার করে বললেন, আমি তো স্টিয়ারিং ধরিনি। বাসটি যেন কারোর অদৃশ্য হাতে ইশারায় ছুটে চলেছিল। যাত্রীরা আতঙ্কে চিৎকার শুরু করলো। সামনে বসা এক বৃদ্ধা আকস্মিকভাবে অদৃশ্য হয়ে গেলেন, যেন কখনো ছিলেনই না। বাসটি চলতে চলতে একটি পুরনো পরিত্যক্ত ব্রিজে এসে থামল। সেই ব্রিজটির কাহিনী স্থানীয়রা জানে। এটি নাকি একসময় একটি ভয়ানক দুর্ঘটনার স্থান ছিল। লোকমুখে শোনা যায়, এক দশক আগে এখানে একটি বাস ব্রিজ থেকে নদীতে পড়ে গিয়েছিল, যেখানে কেউ বাঁচেনি। বাসের জানলা দিয়ে যাত্রীরা দেখতে পেলেন ব্রিজের নিচের নদীতে একটি পুরনো বাসের ধ্বংসাবশেষ। কিন্তু হঠাৎ তারা দেখতে পেলেন সেই বাসের জানলায় ভুতুড়ে ছায়ামূর্তিগুলো তাদের দিকে তাকিয়ে হাসছে। ভেতরের আতঙ্ক তখন চরমে পৌঁছেছে। যাত্রীরা নামার চেষ্টা করলেও দরজাগুলো যেন জাদুর মতন লক হয়ে গেছে। আর সেই মুহূর্তে বাসের ভেতরে ভেসে উঠল কর্কশ এক কণ্ঠস্বর, এই বাস এখন আমাদের, এখানে কেউ বাঁচবে না। বাসটি ধীরে ধীরে ব্রিজের কিনারার দিকে এগোতে থাকলো। চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠল। ঠিক তখনই বাসটি হঠাৎ মাটি ছেড়ে উপরে উঠতে শুরু করলো। পুরো বাসটি যেন হাওয়ায় ভাসছে। কেউ জানে না এরপর কি হয়েছিল।
পরদিন সকালে ব্রিজের কাছে স্থানীয়রা কোনো বাসের চিহ্নই পেল না। শুধু ব্রিজের রেলিংয়ে পাওয়া গেল এক যাত্রীর লেখা একটি বার্তা, আমাদের বাঁচাও, আমরা উড়ন্ত অভিশাপ বাসে আটকে গেছি। আজও কেউ রাতে সেই পথ দিয়ে চলতে সাহস করে না। মাঝে মধ্যে শোনা যায়, রাত গভীর হলে আকাশে একটি বাসের ফ্যাকাশে আলো দেখা যায় আর ভেসে আসে নিস্তেজ চিৎকার, বাঁচাও, বাঁচাও। গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আর এই রকমই নতুন নতুন ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।